আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ছোট্ট একটা ভিডিওটা হইতেছে ইনশাল্লাহ আমরা চাই প্রবাসীদের পক্ষ থেকে এবং কি আমরা মুসলমান হিসাবে আমাদের দাবি যে আপনারা এতদিন স্বাধীনের পরে তো 60 বছর চলে গেছে, বাংলাদেশের 60 বছর চলে গেছে স্বাধীনের পরে, পাকিস্তানের সাথে যুদ্ধের পরে। তো যুদ্ধের পরে বিএনপি, আওয়ামী লীগ এরা তো দুইটা রাজনৈতিক দলই তো বাংলাদেশে রাজনীতি করে বা শাসন করে। আমরা এখন নতুন করে চাই যে দেশের রাজনীতি চেঞ্জ হোক এবং কি দেশের বা দশের উন্নত হোক, মানুষ যেন, প্রত্যেকটা মানুষ যেন তার ন্যায্য মূল্য এবং কি ন্যায্য দাবিটা তুলে ধরতে পারে, সঠিক বিচারটা যেন মানুষ পায়। আর এই বিচার পাইতে হইলে অবশ্যই ইসলামিক শাসন কায়েম করতে হইব ইনশাআল্লাহ। সবার কাছে দাবি, দশের দাবি, প্রবাসীদের পক্ষ থেকে দাবি, আপনারা সবাই নতুন কোনো দলকে, যে দল আমাদের দেশে ও দশের উপকারে আসবো, সেই দলের আমরা মনে করি নির্বাচিত করা হোক। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আর আমাদের বাংলাদেশের মুসলমান ভাইদেরকে, প্রত্যেক ভাইদেরকে হেদায়েত দান করুক, যেন সঠিক বুঝ দান আল্লাহ তাদের করে।
বিশেষ করে আওয়ামী লীগের যেন সঠিক বুঝদান দেয়।
জয় মমতাজ, জয় মমতাজ।
আর এবং কি আরও যেন মানুষের বুঝ দান করে আল্লাহ, বাংলাদেশি ভাইদের, আমাদের বাংলাদেশি সবাই, এই বিএনপি আর আওয়ামী লীগ এই দুই দল থেকে যেন তারা বিরত থাকে। এরা যে আমাদের 60 বছরে কি করে দিছে দেশের জন্যে, আমাদের সব দেখা হয়েছে। আমার বয়স হয়তো 60 বছর না, যারা আমার সাথে যারা বড় তারা অবশ্যই জানে দেশের কি হয়েছে না হয়েছে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, বুঝ দান করুক সঠিক।